জয় নিতাই। পূর্ণিমা নিরামিষ রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন মানে এই শীতের নতুন। আমাদের ফুলকপি এনেছিল, তাই জন্যই ফুলকপির ডাঁটা, আলু, সব রকম সবজি, মূলো টুলো সব দিয়ে একটা চচ্চড়ি। এই দেখুন আমি বসিয়ে দিয়েছি চচ্চড়ি, আমার সিদ্ধ হয়ে গেছে। একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। আর এর মধ্যে আমি দেব এখন এই যে সর্ষে, বাদাম, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এইটা নতুন নতুন এই চচ্চড়ি খুব ভালো লাগে, ভালো মানে খুবই ভালো লাগে। এই মিশিয়ে, যেহেতু সর্ষেটা আর বাদামটা দিলাম, একটু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য 2 মিনিট আমি রেখে দিচ্ছি, একদম 2 মিনিটই, বেশি না। আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এই আমার ফুলকপির ডাঁটার চচ্চড়ি হয়ে গেল। আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দিচ্ছি। এই শীত আসলে এই চচ্চড়িটা খুব ভালো লাগে, এই শীতের আগে আগে আরও ভালো লাগে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। গোবিন্দ সেবার জন্য ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি।